পবিত্র গুরু যিশুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যিশু তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি,
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি,
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
মনের মণি কোঠায় পিতা গুরুকে রেখেছি,
মনের মণি কোঠায় পিতা গুরুকে রেখেছি।
মনের ভিতর গুরুর জন্য প্রদীপ জ্বেলেছি,
মনের ভিতর গুরুর জন্য প্রদীপ জ্বেলেছি।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি,
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি,
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
পিতা মোদের দিয়েছে এক অমূল্য রতন,
পিতা মোদের দিয়েছে এক অমূল্য রতন।
নরম কাদার মতো সবাই তৈরি করো মন,
নরম কাদার মতো সবাই তৈরি করো মন।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি,
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি,
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
পিতা তুমি মোদের কত উঁচুতে রেখেছো,
পিতা তুমি মোদের কত উঁচুতে রেখেছো।
সন্তানেরই জায়গাটা মোদের দিয়েছো,
সন্তানেরই জায়গাটা মোদের দিয়েছো।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি,
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি,
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
অসময়ে ডাকি যেমন মোদের পিতাকে,
অসময়ে ডাকি যেমন মোদের পিতাকে।
সুখের সময়ও ডাকি যেন পরম পিতাকে,
সুখের সময়ও ডাকি যেন পরম পিতাকে।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি,
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
যতদিন বাঁচব পিতা আশিস করে যেও।
যতদিন বাঁচব পিতা আশিস করে যেও।
এত আশিস করছো পিতা ভুলবো না তো কেহ।
এত আশিস করছো পিতা ভুলবো না তো কেহ।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
আগে যা করেছিলে সবই ভুলে যাও।
আগে যা করেছিলে সবই ভুলে যাও।
গুরুর মতো তোমরা সবাই প্রেমটা শিখে নাও।
গুরুর মতো তোমরা সবাই প্রেমটা শিখে নাও।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
আনন্দ করো সবাই আনন্দ করো।
আনন্দ করো সবাই আনন্দ করো।
পিতা গুরুকে নিয়ে আনন্দ করো।
পিতা গুরুকে নিয়ে আনন্দ করো। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি। হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।